আমরা বিশ্বাস করি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়েও ছাত্র শিবিরের প্যানেলই বিজয় লাভ করবে ইনশাআল্লাহ। এটা নিয়ে যত তালবাহানা করা হোক, যারা নির্বাচন ব্যবস্থাপনায় দায়িত্ব পালন করতেছেন তাদেরকে বলতে চাই, এত ভয় করলে হবে না। ছাত্ররা যাদেরকে মূল্যায়ন করবেন সেটাই সত্য, যেটা যেটা সঠিক এটা প্রকাশ করতে হবে। গতকালকে আপনারা দেখেছেন জাকসু নির্বাচন নিয়েও তালবাহানা করা হয়েছে। ছাত্রদল পেলেন সমর্থিত তারা ভোট বর্জন করেছেন একেবারে শেষ বিকেলে গিয়ে। বর্জন করার পরেও আমরা নানান ধরনের অভিযোগ শুনলাম। তারা বললেন ভোট কারচুপি হয়েছে, জামাতের অফিস থেকে এগুলো ছাপানো হয়েছে, নানান অভিযোগ করা হয়েছে। গতকাল থেকে এই মাত্র কয়েক হাজার ভোট, এখন পর্যন্ত গণনা শেষ হয় নাই। তার মানে আমরা বুঝতে পারতেছি এখানেও ছাত্র শিবিরের প্যানেলই বিজয় লাভ করবে ইনশাআল্লাহ। এভাবেই ইসলামপন্থীরা এগিয়ে যাবে। এর আগে ইসলামপন্থীদেরকে এই বিশ্ববিদ্যালয়গুলোতে কোল ঠাসা করে রাখা হয়েছিল, বিশ্ববিদ্যালয়গুলোতে তাদেরকে কোল ঠাসা করে রাখা হয়েছিল। আমরা আর দেখতে চাই না যে বিশ্ববিদ্যালয়ের অস্ত্রে ঝনঝনানি, আমরা চাই না গুপ্তচর ট্যাগ লাগাইয়া, শিবির ট্যাগ লাগাইয়া আব্রাহার ফাহাদের মতো আর কাউকে জীবন দিতে হবে, এমন দৃশ্য আমরা আর দেখতে চাই না। বিশ্বজিৎ নামের অমুসলিম ভাইকে শিবির ট্যাগ দিয়ে তাকে হত্যা করা হয়েছে। আমরা এমন বিশ্ববিদ্যালয় আর দেখতে চাই না। আমরা একটা নিরাপদ বিশ্ববিদ্যালয় দেখতে চাই, যেখানে আমাদের সন্তানেরা পড়াশোনা করতে গিয়ে মানুষের মতো মানুষ হবে, যেখানে অস্ত্রের ঝনঝনানি থাকবে না, থাকবে না দাঙ্গা ফাসাদ, থাকবে না মারামারি, থাকবে না কোনো হাঙ্গামা। সেখানে শিক্ষার চর্চা হবে, নৈতিকতা শিক্ষা দেওয়া হবে, আদর্শ মানুষ তৈরি করা হবে। এদেশের আগামী যারা নেতৃত্ব দেবে এদেশের সুনাগরিক বিশ্ববিদ্যালয় থেকে তৈরি হবে ইনশাআল্লাহ। এমন বিশ্ববিদ্যালয় আমরা দেখতে চাই। এজন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র শিবিরের প্যানেল বিজয়ী হয়েছে। আমরা বিশ্বাস করি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়েও ছাত্র শিবিরের প্যানেলই বিজয় লাভ করবে ইনশাআল্লাহ। এটা নিয়ে যত তালবাহানা করা হোক, যারা নির্বাচন ব্যবস্থাপনায় দায়িত্ব পালন করতেছেন তাদেরকে বলতে চাই, এত ভয় করলে হবে না। ছাত্ররা যাদেরকে মূল্যায়ন করবেন সেটাই সত্য, যেটা যেটা সঠিক এটা প্রকাশ করতে হবে। আল্লাহ যেন ওনাদের হেদায়েত দান করেন, সকলে বলুন আমিন। তো আমরা গত জমায় যে আলোচনা করছিলাম বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী থেকে আমরা সিরাত নিয়ে আলোচনা করছিলাম। সম্মানিত উপস্থিত প্রিয় মুসল্লিবৃন্দ, আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার জিন্দেগিতে আল্লাহ পাক যখন আল্লাহ পাক যখন তাকে নবুয়ত দান করলেন, তিনি যখন আস্তে আস্তে দাওয়াতি কাজ করতে লাগলেন, নানান ধরনের বাধার সম্মুখীন হতে লাগলেন, নানান ধরনের নির্যাতন জুলুম তার উপরে চলে আসলো। বিশ্বনবী যখন কালেমার দাওয়াত দিতে লাগলেন, ইসলামের প্রচার প্রসার করতে লাগলেন, নবীজি আমার হেঁটে যায়, কাফেরেরা রাগান্বিত হয়ে নবীজিকে লক্ষ্য করে পাথর নিক্ষেপ করলেন। নবীজির দুই পায়ের মধ্যে পাথর লাগলো, রক্ত বের হয়ে আসলো। নবীজি রক্ত মাখা পা নিয়ে বাড়িতে চলে গেলেন। এইভাবে নবীজি প্রতিদিন কোনো না কোনোভাবেই নির্যাতন আর জুলুমের শিকার হতে লাগলেন। নবীজি একদিন কাবা গৃহে নামাজ আদায় করতেছেন, সালাত আদায় করতেছেন, নবীজি সিজদায় লুটিয়ে পড়ে আছেন। এমত অবস্থায় একজন কাফের উকবা ইবনে আবু মুঈত নাম, এর আগে সিদ্ধান্ত হয়েছে নবীজি যখন সিজদায় থাকবে কে আসো গো নারী ভুঁড়ি উঠের নারী ভুঁড়িগুলো চাপায়া দিবে। উকবা ইবনে আবু মুঈত পচা দুর্গন্ধ উটের ভুঁড়িগুলো নিয়ে আসলো। উটের ভুঁড়ি নিয়ে আসে, বিশ্ব নবী সিজদায় পড়ে আছেন, নবীজির মাথার উপরে রেখে দিলেন। কাফেররা মনে করলো উটের ভুঁড়ির চাপাতে নিঃশ্বাস বন্ধ হয়ে মুহাম্মদ মারা যাবে। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, আমি চেয়ে চেয়ে দেখলাম কিছুই করার ছিল না। কিছুক্ষণ পরে ফাতেমা সংবাদ পেয়ে দৌড়ে চলে আসলেন। আসার পরে তাকায়া দেখেন রহমাতুল্লিল আলামিন, পৃথিবীর শ্রেষ্ঠ মহামানব সিজদায় পড়ে আছেন, আর তার মাথার উপরে উটের নারী ভুঁড়ি চেপে দেওয়া হয়েছে। আল্লাহর পরে যেই মানুষটার সম্মান, যিনি বলেন শ্রেষ্ঠ মহামানব, কোনো অপরাধ নাই, কোনো অন্যায় করেন নাই, এক আল্লাহর দাওয়াত দেয়, কালেমার দাওয়াত দেয়, ইসলামের প্রচার প্রসার করে। এই অপরাধে নবীজি সিজদায় পড়ে আছেন, নবীর মাথার উপরে উটের ভুঁড়ি চেপে ধরা হয়েছে। হযরতে ফাতেমা আসলেন, ছোট্ট মানুষ, অনেক কষ্টে নবীজি মাথা থেকে উটের ভুঁড়ি সরায় ফেললেন, কানের ছিদ্র গুলে দিয়ে উটের ভুঁড়ি ঢুকে গেছে, দুর্গন্ধ পচা রক্তগুলো ঢুকে গেছে। ফাতেমা আস্তে আস্তে পরিষ্কার করে দিলেন। কিছুদিন অতিবাহিত হয়ে যাওয়ার পরে আবারও যখন বিশ্ব নবী কাবা গৃহে নামাজ আদায় করতেছেন, এই একই ব্যক্তি উকবা ইবনে আবু মুঈত আবু মুঈত এসলেন, নবীজির গলায় কাপড় দিয়ে পেঁচিয়ে ধরলেন, নবীজিকে শ্বাসরোধ করে হত্যা করার চেষ্টা করতেছেন। দূর থেকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতে পেয়ে দৌড়ে আসলেন। উকবা ইবনে আবু মুঈতকে ধাক্কা দিয়ে সরায়া দিলেন আর দিয়ে বলতেছেন, তোমাদের কি মায়া দয়া নাই? কেন তাকে আঘাত করতেছে? কালেমার দাওয়াতে ইসলামের প্রচার প্রসার করে, এই অপরাধে তাকে তোমরা হত্যা করতে চাও। চিন্তা করেন, নবীজি দাওয়াতি কাজ করতে গিয়ে কতটা নির্যাতন জুলুমের শিকার হয়েছেন। কাফেররা চতুর্দিক দিয়া নবীজির উপর নির্যাতন জুলুম করার চেষ্টা করলেন। নবীজির চাচা আবু তালেবের কাছে সবাই মিলে প্রস্তাব দিলেন যে আপনার ভাতিজা যা শুরু করেছে তাকে আপনি থামান, না হলে কিন্তু অবস্থা ভালো হবে না। আবু তালেব তাদেরকে বোঝায়া ঠান্ডা মাথায় পরামর্শ দিয়ে সরায়া দিলেন। নবীজি দাওয়াতি কাজ চালু রাখলেন। নবীজি দিনের পরে দিনে দাওয়াত দেয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাল কাফিরিন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, হে রাসূল, যা কিছু তোমার রবের পক্ষ থেকে তোমার উপরে অবতীর্ণ করা হয়েছে তুমি তা মানুষের নিকট পৌঁছায়া দাও। আপনি তাবলীগ করুন, বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, আপনার রবের পক্ষ থেকে আপনার উপরে যা অবতীর্ণ করা হয়েছে তা আপনি প্রচার করুন, প্রসার করুন, আপনি দাওয়াতি কাজ করুন, আপনি তাবলীগ করুন। এরূপ যদি আপনি না করেন তাহলে আপনি রিসালাতের দায়িত্ব পালন করলেন না। নবী গো, আপনি যখন দাওয়াতি কাজ করতে যাবেন সঠিকভাবে দাওয়াতি প্রচার প্রসার করতে যাবেন। আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, মানুষের পক্ষ থেকে আপনার উপরে বাধা আসবে, কাফের কর্তৃক আপনার উপরে নির্যাতন জুলুম আসতে পারে। সমস্ত বাধা থেকে, সমস্ত কাফেরদের ষড়যন্ত্র থেকে, চক্রান্ত থেকে আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে নিরাপত্তা দেব, আমি আল্লাহ আপনাকে রক্ষা করব। বলুন আল্লাহু আকবার। নবীজি দাওয়াতি কাজ চালু করতে লাগলেন। একজন কাফের কিছু হাড় নিয়ে এসে বলে, মুহাম্মদ, এই যে হাড়গুলো দেখা যায়, বলতো এখান থেকে কিভাবে আবার পুনরায় সৃষ্টি করবে? নবীজি বললেন, হ্যাঁ, এ হাড় থেকে আবার পুনরায় সৃষ্টি করা সম্ভব। কাফের রাগান্বিত হয়ে ওই হাড়গুলো বিশ্ব নবীর মুখের উপরে ছুঁড়ে মারলেন। নবীজি ব্যথা পাইলেন। শুধু কি তা, এইভাবে নবীজি দাওয়াতি কাজ চালু করলেন। নবীজি যখন দাওয়াতি কাজ চালু রাখলেন, কাফের বেঈমানেরা শত্রু হয়ে গেল, চতুর্দিক দিয়ে নবীর শত্রু বেড়ে গেল। ওতাইবা নামে নবীজির জামাই, আবু লাহাবের ছেলে উতবার উতাইবা, তারা দুই ভাই নবীজির জামাই ছিল। নবীজি দাওয়াতি কাজ করতেছেন, তার বাবার নামে সূরা নাজিল হয়েছে, এই জন্য রাগান্বিত হয়ে তারা যা বিশ্ব নবীর জুব্বা টেনে ধরলেন, নবীজির জুব্বা ছিঁড়ে ফেলে দিলেন। ওতাইবা বিশ্ব নবীর চাঁদ মুখের উপরে থুথু নিক্ষেপ করলেন। নবীজি মনে মনে বদদোয়া করলেন, আল্লাহ গো, এর উপরে যেন কুকুরকে তুমি বিজয়ী করো। সিরিয়াতে ব্যবসার উদ্দেশ্যে যখন ওতাইবা চলে গেল, জঙ্গল থেকে একটা নেকড়ে বাঘ এসে তার ঘাড় মটকায় খেয়ে ফেলে দিল। তারা বুঝতে পেরেছিল নবীজির বদদোয়া কখনো বিফলে যাবে না। এইভাবে যখন চতুর্দিক দিয়ে ষড়যন্ত্র চলল, নবীজির ওপরে নানামুখী ধরনের নির্যাতন জুলুম চলে আসলো। নবীজি এর পরে দাওয়াতি কাজ চালু রাখলেন, দাওয়াতি কাজ নবীজি করেই যান, কালেমার প্রচার প্রসার করেন। কাফের বেঈমানেরা সহ্য করলো না। হজের মৌসুম চলে আসলো, ওয়ালিদ বিন মুগিরার বাড়িতে বৈঠক হলো, কিভাবে মুহাম্মাদের দাওয়াতি কাজকে বন্ধ করা যায়। সবাই মিলে সিদ্ধান্ত নিল কি করা যায়, কি করা যায়, কিভাবে মুহাম্মাদের দাওয়াতি কাজ বন্ধ করা যায়। কেউ বললেন আমরা মানুষের কাছে কি প্রচার করব, হজের মৌসুমে বিদেশিরা হজ করার জন্য আসবে, এ সময় যদি বিদেশিদের কাছে মুহাম্মদ দাওয়াত পৌঁছাইতে পারে তারা তো কালেমা গ্রহণ করবে। কিভাবে মুহাম্মাদের দাওয়াতকে বন্ধ করা যায়, কিভাবে মুহাম্মাদের দাওয়াতি কাজকে বন্ধ করা যায়।
ইসলামের প্রচার প্রসার হোক, এই যুগেও যেমন কিছু মানুষ চায় না, সেই যুগেও কাফের বেঈমানরা চাইতো না। ইসলাম আলাদের উত্থান হবে, ইসলাম বিজয় লাভ করবে, এটা বেঈমানেরা সহ্য করতে পারে না। কথা বলে ঠিক কিনা? এটা কখনো তারা সহ্য করতে পারে না।